আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি N X two হান্ড্রেডের ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখার আগে সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শুরুতে দেখেন গানটি একদম ফ্রেশ। গানটির লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম, ওখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠানো যাবে। আর চট্টগ্রাম চট্টগ্রামের আশপাশে যদি কেউ থাকেন নিতে চান তাহলে দেখে শুনে নিতে পারবেন। গানটির সাথে একটি স্কোপ আছে আপনার ডিসকভারি তিন নয় চল্লিশ, সাথে জিরো রিকল মাউন্ট আছে। স্কোপ মাউন্ট সহ পুরো সেটিং আপনার সাঁইত্রিশ হাজার টাকা। গানে আপনার পাঁচশো থেকে এক হাজারের মধ্যেই পেলেট ইউজ হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। যে কোনোভাবে দেখে নেওয়ার সুযোগ আছে, আর বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একদম fresh N X two hundred point one seven seven caliber, একদম নিউ বললে চলে। তো ঠিক আছে, গানালার সাথে আপনারা কথা বলে নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ।